হইব, মানব জীবন সংকার হইব, মাছের লাইগা রে ওরে রামগতির জনগণ তোমরা রাখিও স্মরণ ওরে
রামগতির জনগণ
তোমরা রাখিও স্মরণ। নদী খালে আছে পানি, মৎস্য নাই বিলে। নদী খালে আছে পানি, মৎস্য নাই বিলে। ধরিতাম মৎস্য দামি, ধরিতাম মৎস্য দামি, আগে বিলে জিলে। যদি না ধর ডিমের মাছ দেখবে বিলে মাছের নাচ। যদি না ধর ডিমের মাছ দেখবে মাছের নাচ। দেশের লোকে ঝংকার হইব, দেশের লোকে ঝংকার হইব, আমিষ খাইয়া রে ওরে দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ ওরে দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ। মৎস্যপোনা মুক্তকরণ, মৎস্যপোনা মুক্তকরণ, আমিষ ওরে দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ ওরে দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ। করতে থাকবো ইনশাল্লাহ।
আগো বিবি হেলাল ভাই 10,000 টাকার মতো এখানে উপস্থিতি দিছে, আলহামদুলিল্লাহ।
কই হেলাল ভাই কই? আমার হে ভাই 10,000 টাকা শরিক হয়েছে। তবে আমার ভাই অনেক ভালো মানুষ, চমৎকার বক্তৃতা দিছে।